তোমাদের রান্নাঘরকে সুন্দরভাবে সাজাবে কিভাবে? দেখো রান্নাঘর সাজানোর সহজ উপায়।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, এখন সকালে চা নাস্তা করে চলে এসেছি ছাদে, আর আমাদের ছাদের পিছন দিকে এরকম একটা ভালো ভিউ রয়েছে।
তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি।
জানো তো বন্ধুরা, এই সিনটা দেখতে আমার অনেক ভালো লাগে। কদিন ধরে ছাদ বাগানের কিছুই পরিচর্যা করা হচ্ছে না। আজকে ছাদটা একটু পরিষ্কার করেছি, আর কাল থেকে ছাদের সব কাজ শুরু করে দেব।
কারণ সামনেই তো শীত, শীতের জন্য অনেক গাছ বসাতে হবে।
চলো এখন চলে যাই নিচে, নিচে অনেক কাজ আছে। শীতের আগে রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করব, আর তার জন্যই আমি রান্নাঘরের আশেপাশের সব জিনিসপত্র সরিয়ে নিয়েছি। আর এখানে রান্নাটাও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে বেশি রান্না করিনি, এই একটাই রান্না করেছি, কারণ আজকে অনেক কাজ করব তো তার জন্য। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে রান্না করেছি। মেয়ে ইদানিং ফুলকপি খেতে খুব ভালোবাসছে। তো যাই হোক, রান্না করতে করতে আমি রান্নাঘরের আশেপাশে সবগুলো সরিয়ে নিয়েছি, আর এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিব।
বন্ধুরা, আগের অনেক ভিডিওতেই তোমাদের দেখিয়েছি আমি রান্নাঘর কিভাবে পরিষ্কার করি, তাই আজকে অত ডিটেলস রান্নাঘর পরিষ্কার করা তোমাদের দেখালাম না।
আজকে রান্নাঘরের জন্য ভালো একটা ডিআইওয়াই তৈরি করব আর তোমাদের কাছে শেয়ারও করব।
গরম জলের মধ্যে ভিম লিকুইড, খাবার সোডা, ভিনিগার দিয়ে খুব ভালো করে রান্নাঘরের আশেপাশে সবগুলো দেয়াল আর মানে গ্যাস ওভেনের সব কিছুই ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে শুকনো কাপড় দিয়েও মুছে নিয়েছি।
আজকে রান্নাঘরটা ভাবছি একটু আলাদা রকমভাবে সাজাবো। আগের বারে এই র্যাকটা এইভাবেই ছিল, এখন আর এরকম রাখবো না, একটু ঘুরিয়ে দিচ্ছি।
আমি কিন্তু সব সময়ই একটু ওলট পালট করে সাজাতে পছন্দ করি, কারণ সব সময় সব কিছু এক জায়গায় মধ্যে থাকলে যেন একঘেয়েমির সৃষ্টি হয়ে যায়।
এর কারণেই আমি যখন পরিষ্কার করি তখন এক জায়গার জিনিস অন্য জায়গায় এবং অন্য জায়গার জিনিস আর এক জায়গায় রেখে দিই, তাহলে সেই জায়গাটা একটু আলাদা আলাদা রকম লাগবে আর ভালোও লাগবে দেখতে।
যাই হোক, এখানে যেগুলো আমার সব সময় ডেলি দরকার লাগে ওগুলোই রেখে দিয়েছি এই র্যাকের উপরে।
এখানে রেখে দিলাম কিছু আচারের জার আর ওই চায়ের পাতা, তারপরে চিনির
জার আর দুধের জার, আর এখানে একটা ওই ইনডোর প্লান্ট রেখে দিলাম। এখানে একটা ছোট্ট ট্রে রেখে ট্রের উপরে তেলের জারগুলো রেখে দিচ্ছি। আর যখন রান্না করব তেলের জারের গা দিয়ে তেল বয়ে পড়বে, তাহলে এর উপরে রাখলে আর তেলটা এদিক ওদিক হবে না।
এই পাশ
পাশটা রেখে দেব, ওই যে আমার রেগুলারের যে ছুরিগুলো লাগে ওই ছুরিগুলোই এখানটায় রেখে দেবো।
এদিকটা রেখে
রেখে দেবো যে হাতা খুন্তির স্ট্যান্ডটা ছিল ওটা, কিন্তু এখানে আজকে হাতা খুন্তি রাখবো না, এখানে রাখবো একটা ওই মানি প্লান্ট গাছ, কারণ এখানে ওই হাতা খুন্তি রাখলে সবসময় একটু অসুবিধে হয়ে যায়, তাই ওটার জন্যই একটা ডিআইওয়াই বানাবো, তোমাদেরও দেখাবো। চলো এখানটা কেমন লাগছে বলো। চলো ডিআইওয়াইটা বানিয়ে নিই। আর এখানে চলে এসেছি, কিছু ছোট ছোট পেরেক নিয়েছি, এই পেরেকগুলো আমার লাগবে।
দেখাই।
আর এখানে একটা হ্যাঙ্গার ছিল, আমার মেয়ের কাপড়েরই হ্যাঙ্গার, আর আমি হাতা খুন্তিগুলো নিয়ে নিয়েছি, এর মাপ করেই আমি এই স্ট্যান্ডটা বানাবো।
প্রথমেই
এখানে আমি ওই হাতা খুন্তিগুলোকে স্ট্যান্ডের উপরে দিয়ে খুব ভালো করে মাপ করে নিচ্ছি, কারণ আমি যখন ওই পেরেকগুলো এখানে লাগাবো তখন কিন্তু একটু অসুবিধে হয়ে যাবে, তার জন্যই একদম মাপ করে দাগ করে নিচ্ছি আর এখানেই পেরেকগুলো লাগাবো। এখন হাতা খুন্তিগুলো একটু সরিয়ে নিলাম, আর একটা পেরেক দিয়ে আমি ওই জায়গাগুলো দিয়ে একটা একটা করে এরকমভাবে একটু করে ছাদা করে নিলাম। দেখো সবগুলো ছাদা করা আমার হয়ে গেছে। এবারে আমি যে পেরেকগুলো নিয়েছিলাম হাত দিয়েই একটু বেশ জোরে চাপলেই ভিতর দিকে ঢুকে যাবে, কারণ আমার এখানে তো ছোট ছোট ছিদ্র করে নিয়ে নিয়েছি আগে থেকে।
পেলে
বন্ধুরা খুব ভালো করে আমি পেরেকটা এর ভিতরে ঢুকিয়ে নিয়েছি। এবারে সব পেরেকগুলোই আমি সব ছিদ্রের মধ্যে ঢুকিয়ে নিব একইভাবে।
এতক্ষণ
এতক্ষণ আমার ভিডিওটা দেখলে কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে।
তোমরা যদি
আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো।
আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি কত ভালো করে এই হ্যাঙ্গারটা বানিয়ে নিলাম। আর আমার যেই হাতা খুন্তিগুলো সবসময় কাজে লাগে বা দরকার লাগে সেগুলোই আমি এখানে লাগিয়ে নেব, কারণ আমার হ্যাঙ্গারটা একটু ছোট আর আমি ছোট দেখেই হ্যাঙ্গার নিয়েছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে এই হ্যাঙ্গারটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। আর দেখো আমার তো খুবই ভালো লাগছে, আর এটা কিন্তু আমার রান্নাঘরে রাখলে অনেক সুবিধে হবে। চলো কোথায় রাখি তোমাদের একটু দেখিয়ে দিই।
এখন চলে এসেছি রান্নাঘরে, আর আমি এই যে পাশে একটা র্যাক রয়েছে, এই র্যাকের পাশেই রাখবো, কারণ উপর দিকে এই সাইডটায় রাখলে আমি রান্না করতে করতে এটা মানে যখন যেই হাতা খুন্তিটার দরকার লাগবে সেটা নিতে আমার খুব সুবিধে হবে, তাই এখানটাই আমি এটা লাগিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, ওই হ্যাঙ্গারটায় একটা ওই লাল কালারের কাপড়ও জড়িয়ে দিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে, তার জন্যই এটা লাগিয়ে দিলাম। তোমাদের আর দেখালাম না, অফ ক্যামেরাতেই লাগিয়ে দিয়েছি।
এবারে
হাতা খুন্তিগুলো খুব ভালো করে এর উপরে সেট করে লাগিয়ে দিচ্ছি। দেখো এরম করে আটকে দিলেই হয়ে যাবে, আর যখন যেটা দরকার লাগবে আমি খুব সহজেই নিতে পারবো এখান। জানো তো বন্ধুরা, আমার রান্নাঘরটা অনেকটাই ছোট, তোমরা জানো, আর তার জন্যই আমার রান্নাঘরের আশেপাশে অনেক কিছু রাখলে রান্না করার সময় অনেকটাই কষ্ট হয়ে যায় আর অনেক অসুবিধেও হয়।
থেকে তার কারণেই আমি এই উপর দিকেই হাতা খুন্তিগুলো ঝুলিয়ে দিলাম, তাহলে রান্নাঘরের পাশেটা একটু মানে কম জায়গা, মানে ফাঁকা হয়ে গেল।
চলো এবারে পুরো রান্নাঘরটা তোমাদের দেখিয়ে দিই কেমন লাগছে। বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আজকের আমার ডিআইওয়াইটা কেমন লাগলো আর আমার রান্নাঘরটা তোমাদের কেমন লাগছে বলো। আমি কিন্তু সব সময় একটু গোছগাছ করতে খুব পছন্দ করি।
বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদেরকে বলছি প্লিজ একটা লাইক অবশ্যই দেবে আর পাশে বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমি প্রতিদিন নিত্য নতুন ভিডিও যখনই দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
আজকের ভিডিওটা আর বড় করলাম না, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you.